অনার হে অদিবসি কদা এডে লেপে অনলিয় মানসতন সতন কুমার সরেন আডান্রে ধরিয় বাদুলি আলে দা এডে লেপে আলে এড়েলেপে অত হাসা খেত বদ সামা রেজলেপে বীর খন সাহান সাম আলপে আগু হচ্ মতে কলকারখানা বেউপে ঠুড়গ প্রকল্প প্রকল্প তয়ারপে আলেদালে পে সানাম হানতে নাতে বাংখান চিকতে জুমি রেপু দালে আলে তো এড়ে লেপে আলে তো এড়ে লেপে বাখরা জুড়ু হানতে নাতে বাংখান রেঙ্গে দলে তাহেন চিকতে বাংখান নামাল কাছাড় কিশোর কমি চালা আলে চিকতে আলে তো এড়ে লেপে আলে তো এড়ে লেপে নোয়া দিশম রে মেনা আদিবাচিংক উডাকে আদিবাচি চিনহ এপে আদিপি কচা কুলুপ কটা পে এড়েদে এনে চিম তালে অলপ বাড়াও সেরা কাতে বেকার গে কথা হেন তালে বেকার জালা গুজরাট মহারাষ্ট্র কমি ক চালা তালে আলে তো এড়ে লেপে আলে তো এড়ে লেপে আই ওয়ারাংতে অলপ বাড়াও জাগে দারাম লেপে সান্তার এলাকা করে সান্তারিতে স্কুল কলেজ আলোপে জি আলে

আদিবাসী কদ এড়েলেপে মানুষ সাম আদিবাসী কালে হিড়িপে হিড়িপে হানে ইংরেজরে হে আদিবাসী চতানরে তিন রডত কচলন কদিবাস বাহা মিন সাম চেঁগাওলেন ইংরেজ বিরুদ্ধ রেক লড় হইলেন ইংরেজ কোন আদি সমখন কষা হালেন হিড়িং কি দাপে হিড়িং দাপে হানে আদিবাসী কোয়া হক ঐ ধর লাগি সিধু কানু বীর সতিল ক ইংরেজ কো শাসিত নাহাচার বিরুদ্ধ রেক হুললে ছুডিও হটা কাত কো হুল ইত হুল তো আদিবাসী কঠেন নেতার হমেনা গে।

এন হল তো বাপে ছ হল সাম আদিবাসী কাজ আতে আলেম আলে রাজ তে যত ধান্দ এন হিল অনেক বা যুগ খোলা যুগ এড়ে আগুলেপে আলোপে লাইপে আদিবাসপে আদিবাসপ আদিবাসী কদ এড়েপে